আমি আপনি একটা সময় এই পৃথিবীতে থাকবো না। এই পৃথিবী ত্যাগ করার আগে আমাকে কিছু পুঁজি সংগ্রহ করা লাগবে। আর দুনিয়াও মাজরাতুল আখেরা, বা দুনিয়াটা হচ্ছে আখেরাতের খেতি বাড়ি। আপনি যেরকম ফসল ফলাইবেন ঠিক সেরকম আপনার ফসল ফলবে। স্ক্রিনের দান আসে না সামনে, আপনি যেরকম যত্ন নিবেন ঠিক সেরকম দানটা কিন্তু আপনার হবে। এই পৃথিবী আমরা একদিন ত্যাগ করব। আমাদের যাত্রা হচ্ছে কোথায়? কবর। আখেরাতের প্রথম স্টেশন হচ্ছে আমাদের কবর। কবরের জন্য আমাকে আপনাকে সামানা তৈরি করতে হবে, পুঁজি সংগ্রহ করা লাগবে। গাইবান্ধার একজন সাধারণ দিনমজুরি, তিনি আব্দুল লতিফ নামে, তিনি বেঁচে থাকতেই তিনি চল্লিশা করছে, ষাট দিন না অলরেডি করে ফেলছে। নিজের কাফন যেটা হবে সেটা কিনে ফেলছে, কাপড় কিনে ফেলছে, আতর কিনে ফেলছে, কবরের উপরে কি হবে সেটাও সে কিনে ফেলছে। কবর খোঁড়া তার শেষ। সে বলতেছে, সাংবাদিকরা যখন তাকে জিজ্ঞাসা করেছিল আপনি এখনো মৃত্যুবরণ করেন নাই, অথচ আপনার চার দিন না চল্লিশা, আপনি একটা মানুষ মারা গেলে যা যা প্রয়োজন আপনি সবকিছু সংগ্রহ করে ফেললেন। তখন ওই লোকটা সাংবাদিকদেরকে বলেছিল, আমি মৃত্যুর পরে, আমি আব্দুল লতিফ মারা যাওয়ার পরে একটা মুহূর্ত, একটা মিনিট যাতে কাউকে চিন্তা ভাবনা করতে না হয় এখন আমি কি করব, সেজন্য আমি জীবিত থাকা অবস্থায় আমার মরণের যে সামান আছে আমি সেগুলি জীবিত থাকা অবস্থায় আমি প্রস্তুত করে গেলাম। আমি মনে করি এই আব্দুল লতিফ গাইবান্ধার উনি একবারে উনি পাগল না, উনি বিবেকবান লোক। বিবেকবান লোক যদি না হইতো তাহলে একটা লোক মারা গেছে, শিল্পপতি, তার একটা ছেলে থাকে আমেরিকায়, একটা ছেলে থাকে লন্ডন, খুব প্রভাবশালী লোক, সে মারা গেছে। মারা যাওয়ার পরে তার লাশটা বারান্দার মধ্যে। এখন এই লাশটা যে বারান্দার মধ্যে, লাশটার গোসল দিবে কে? তার ছেলে তো নাই। আমরা মনে করি যখন মানুষ মৃত্যুবরণ করে মনে হয় যে এটা মসজিদের যে মুয়াজ্জিন আছে তার মনোদায়িত্ব, ইমাম সাহেব আছে তার দায়িত্ব। অথচ দুই ছেলে বিদেশ থাকে, একটা ছেলেকে ফোন করে আনা হলো যে তোমার আব্বা মারা গেছে, জানাজা দিতে হবে, দাফন কাফন করতে হবে। লোকটা আসলো, আসার পরে যখন মসজিদের মুয়াজ্জিন সাহেব বলতেছেন আপনার বাবা তো, আপনি আপনার বাবাকে একটু গোসল দেন, সাবান মেখে দেন। তো ছেলে বলতেছে আসলে হুজুর আমার অনেক ভয় লাগে, কাজটা আপনি করেন, আসলে একটু ভয় লাগে। তাহলে যেই বাবা সারা জীবন আপনার জন্য গাড়ি করলো, বাড়ি করলো, সম্পত্তি আপনাকে দিয়ে গেল, শেষ বিদায়ের গোসলটা যদি আপনার বাবাকে যদি আপনি না দিতে পারেন, তাইলে এটার জন্য দুঃখজনক কথা আর কি আছে? তাইলে আব্দুল লতিফ যে কাজটা করছে সে ঠিক করছে না? সে অবশ্যই ঠিক করছে। শেষ বয়সে এসে মানুষ দিশেহারা হয়ে যায়। আপনার রাজধানী ঢাকা শহরের দিকে যদি আপনি যান, দেখবেন যে আশি পঁচাশি বছরের বৃদ্ধ, দাড়িগুলা পেকে গেছে, এরপরও রিক্সা চালাই খায়। কেন খায় জিজ্ঞেস করলে বলে যে আমার ছেলেরা আমারে বাদ দেয় না, আমার ছেলেরা আমারে দেখাশোনা করে না, সেজন্য আমি দিন মজুরি দেই, রিক্সা চালাই, আমার জীবন ধারণ করি, আমার পেট চালাই। এজন্য মৃত্যুর আগে আপনাকে কি করতে হবে? মৃত্যুর সামানা তৈরি করতে হবে। মরণের আগে আপনাকে সামানা তৈরি করতে হবে। আমি আসলে মরে যাব, এই পৃথিবীতে থাকবো না, থাকার জায়গা না। এটা ষাট সত্তর বছর, বড় জোরে এক একশত বছরের জিন্দেগি। একটা সময় আমাকে মরে যেতে হবে। আমার প্রথম স্টেশন হচ্ছে কবর। এই কবর থেকে যখন আমি মুক্তি পাব, কবরে যখন আমাকে সুয়াল করবে, মান রব্বুকা ওমান দিনুকা ওমান হাজার রাজুল, এই তিনটা সুয়ালের আনসার যখন আমি সঠিকভাবে দিতে পারবো, রসুল বলেন পরবর্তী যে ধাপগুলি আছে, যে স্টেশনগুলি আছে, হাসর, মিজান, পুলসিরাত, আল্লাহ রাব্বুল আলামিন সবগুলি স্টেশন আপনাকে ভালোভাবে পার করে নেবে। সুবহানাল্লাহ। এই জন্য রসুল বলেন কবরের জন্য তোমরা বেশি বেশি করে ফিকির করো, কবরের জন্য তোমরা চিন্তা ফিকির করো। কবর থেকে যদি তুমি মাপ পাও, মনে রাখবা জান্নাতে যাওয়ার জন্য সবগুলি রাস্তা তোমার জন্য সহজ হয়ে যাবে।